আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিথ্যা শিরকের সমপর্যায়ের গুনাহ। মুসলিম শরীফের হাদিসে মিথ্যাকে শিরকের সমপর্যায়ের গুনাহ বলেছেন। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদেরকে জিজ্ঞাসা করলেন, আলা উনাব্বিকুম বিআকবারিল কাবাইর, আমি কি তোমাদেরকে সবচেয়ে বড় গুনাহ কি বলে দেব না? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনরা বললেন, হ্যাঁ অবশ্যই আপনি বলে দিন সবচেয়ে বড় গুনাহ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সালাসান ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে বড় গুনাহ হলো তিনটি। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা। দুই নাম্বার উকুকুল ওয়ালিদাইন, পিতামাতা নাফরমানি করা। তিন নাম্বার শাহাদাতু জুরি কাউলু জুর, মিথ্যা বলা তো মিথ্যা সাক্ষ্য দেওয়া। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিরকের সাথে মিথ্যাকে উল্লেখ করেছেন, পিতামাতা নাফরমানির সাথে মিথ্যাকে উল্লেখ করেছেন। তার মানে শিরক করা যে পর্যায়ের গুনাহ, মিথ্যা কথা বলাও সেই পর্যায়ের গুনাহ। পিতামাতা নাফরমানি করা যে পর্যায়ের গুনাহ, মিথ্যা বলাও সে পর্যায়ের গুনাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই মিথ্যার মতো ভয়াবহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।